Hey everyone, welcome to our channel. চলে এলাম একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ছিল আমার দুই বান্ধবীর আইবুড়ো ভাত, জোড়া আইবুড়ো ভাত বলা যেতে পারে। তো আমি চলে যাচ্ছি বাড়ি থেকে রেডি হয়ে, আমার বাড়িটা যেহেতু অনেকটা দূরে ছিল। তো তারপর আমি চলে আসি এবং এদেরকে এখানে এরকম অবস্থায় দেখি।
একজন শাড়ি পরেছে, আবার হাই করে দেয়, আর ওই একজন শাড়ি পরবে, আর এই একজন একটা বস্তা রানি, আর ওই যে দিয়া।
আমি সবাইকে হাওয়া দিচ্ছি। শাড়ি পরছিস?
শাড়ি পরানো বলতে গেলে আমরা দুজন পুরোপুরি রেডি ছিলাম। আর তারপর আমি আমার বান্ধবীকে আইলাইনার পরে দিই এবং তার অবস্থাটা দেখো।
আর এখানটা সব লেগে গেছে রে। আর এখানে হয় নাই যে, তাহলে তুই নিজে কর। এটা কি হচ্ছে? অসভ্য।
গাইজ আইলাইনার শুকাচ্ছে
আমি নিয়েছি নাকি মারা?
না।
কাকা গাইস এরকম করবে ইউটিউব।
গাইজ এই দুজনের আইবুড়ো ভাত, আর আমি মাঝখানে বসে পড়েছি। বিয়া আমার বিয়া, তুই বললে আমার বিয়া। সে আমাকে এরা ভালো মেয়ে, এরা বসিয়ে দিয়েছি।
বিয়ে লাগা না বে, এই আমার বিয়ে, আমার কি আর বিয়ে হবে না?
এ খুব ভালো মেয়ে, আর এরও বিয়ে মানে বিয়ে হয়নি, হবে না।
হবে হবে। আমার কি আর বিয়ে হবে না?
হোক, আমরা সব কিছু অর্ডার টর্ডার দিই এবং তো ওদেরকে অনেক পরে ডাকি এবং ওদের দুজনেরই ছিল, যেহেতু জোড়া আইবুড়ো ভাত বললাম, ওদের দুজনেরই বিয়ে ছিল। তো তারপর ওদেরকে welcome করি এবং সবাই আমরা সব কিছু রেডি করে রেখেছিলাম, শুধু অর্ডারটাই আসেনি। তো তারপর আমরা এখানে বসে একটু এসির হাওয়া খাই এবং আমাকে এখানে ফুল আনার জন্য বলা হয়।
ফুলটা কাকে বললি?
ফুল মুল আসবে না, ওসব ফুল দিয়ে কি হবে?
बात तो सही है। <laughs>
আমরা দেখো সবাই চলে এসেছি।
আমাকে নিয়ে দেখ, আমার আইবুড়ো ভাত।
এ বলছে আমাকে নে, আমারও আইবুড়ো ভাত। হ্যাঁ জানি তো তোর আইবুড়ো ভাত।
ঠিকই তো আমাকে নে, আমার আর বিয়ে হলো না রে। এই আমি সবাই বড় বেবি বেবি বেবির মা, এটা আমাদের চিকুর আমি বড়।
গাইজ এরা সবাই চলে এসেছে রেস্টুরেন্টে, আর এই যে বেবির মা চলে এসেছে।
রেস্টুরেন্টে যেহেতু মিষ্টি পাওয়া যেত না, সেই জন্য আমরা মিষ্টি আর বাকি সব বাইরে যে কিছু লাগে আমরা নিয়ে নিই এবং তারপর আস্তে আস্তে অর্ডার দিই। অর্ডারগুলো যেহেতু ওরা গরম গরম করে দেয়, সেজন্য একটু লেট হয়। তো তারপর আমাদের মহান ব্যক্তি আসেন, যার জন্য এত কিছু অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো ও শুধু একাই এসেছিলো। তো তারপর আমরা এখানে সব কিছু আস্তে আস্তে সাজিয়ে নিই এবং তারপরে আইবুড়ো ভাতের অনুষ্ঠান পর্ব শুরু হয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো।
আর তোরা খেতে লজ্জা পাচ্ছিস? অন্য সময় তো খেতে লজ্জা পাস না। খা রে, ডালই খা, যা খাওয়াচ্ছে তাই খা। না রে পায়েল, সাবান একটু বেশি করে খাইয়ে দিবি। তুই ঘামছিস কেন? ফ্যানে বস। হ্যাঁ এবার নিজে খেয়ে নিল।
সত্যি বলতে আমি এটা আশা করিনি, তো তার মানে এটা বলা যেতে পারে আমাদের মধ্যে এরকমই চলে, এর মধ্যে লজ্জা ঘৃণা ভয় আমাদের কিচ্ছু নেই, কে কী মনে করলো সেটা আমাদের কোনো যায় আসে না। তো এরকমভাবে আমরা কেড়ে কুড়ে খেয়ে নিই। তো যেটা ছিল আর কি, চিকেন কুরকুরের একটা রেসিপি ছিল, তো ওটা আমরা মানে 1 মিনিটের মধ্যে হাফিস হয়ে গিয়েছিলো। তো তারপর আস্তে আস্তে পায়েলও খাইয়ে দেয় এখানে। তো এই প্ল্যানটা অনেক দিন ধরে হচ্ছিলো, আমরা ভেবেছিলাম বাড়ি থেকে হয়তো রান্না বান্না করে খাবো, কিন্তু এই গরমের মধ্যে কোথাও গিয়ে মানে সত্যি মানে অসম্ভব বলা যেতে পারে, সেই জন্য রেস্টুরেন্টে এসেই আমরা যতটা পারলাম করলাম। তো তারপর সালমা তো বলছে এটা খাবো না ওটা খাবো না, কিন্তু পায়েল শেষ অবধি সেই মিষ্টিটাই খাওয়ালো না, একটু তরকারি ছিল ওটাই খাইয়ে দিল যাই হোক করে। তো তারপরে এরপর ছিল আমার পালা, আমি আর কোনো কিছু খুঁজে পাইনি, এর মধ্যে শুধুমাত্র একটা বেগুনি ছিল, ওই বেগুনিটাই ওদের মধ্যে ভাগ করলাম, না আমি এটাই দিচ্ছি এটাই খেতে হবে।
খাওয়া খাওয়া মিষ্টি খাওয়া বেশ করে।
আর এখানে শেষ হলো এতক্ষণে খাওয়া দাওয়ার পর্ব, মানে যতই হোক ওদেরকে খাওয়ানোর পর্ব, তারপর ওরা নিজেদেরকে মানে খাইয়ে দেয় আর কি। তো তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো তারপর আস্তে আস্তে আমরা খেয়ে নিই, যদি হোক আমাদের খেতে একটু লেট হয়, সবাই জানে সেটা। তো তারপর আমরা বিল পেমেন্ট করে বাইরে চলে আসি। বাইরে ছিল তীব্র গরম, কিন্তু ওয়েদারের আকাশটা ছিল খুবই সুন্দর।
গাইজ আজকের মতো এদের এটাই শেষ। আর এদের মুখের অবস্থা দেখো, এ কানের হারিয়ে গেছে। বিরিয়ানি।
তো সব কিছু মিটে যাওয়ার পর আমাদের মুখে কালো দাগ নিয়ে ট্যান নিয়ে আমরা চলে আসি বাড়িতে। চলো টাটা, লাস্ট ক্লিপটা তোমরা অবশ্যই দেখো।
ওর বিয়ে হয়ে যাচ্ছে, তাই ও আমাকে জড়িয়ে ধরবে।
এ চলে যা, চলে যা।